আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অন্তর আছি ওহি চায়ের পক্ষ থেকে। আমরা পুরো বাংলাদেশে ওহি চায়ের ডিলার নিয়োগ দিচ্ছি। যারা উদ্যোক্তা ভাইয়েরা আছেন, যারা ব্যবসা করতেছেন বা বিভিন্ন ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করতেছেন, হয়তোবা চা প্রোডাক্টটা নাই, তারা চাইলে আমাদের ওহি চায়ের ডিলার নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারেন। কিভাবে ডিলারশিপ নেবেন, কি কি প্রসিডিউর আছে, আজকের ভিডিওতে পুরো ডিটেলস বলার চেষ্টা করব। তার আগে বলতে চাই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে যারা আমাদের ওহি চায়ের ডিলার নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, সরাসরি ফোনও দিতে পারেন। যাবতীয় ইনফরমেশন আপনাকে জানাই দেওয়া হবে। তবে ভিডিওতে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদের একটা লক্ষ্য আছে, আমাদের একটা মিশন আছে, আমাদের একটা ভিশন আছে। পুরো বাংলাদেশে ছশো বাউন্নটি থানা, প্রত্যেকটা থানাতে আমরা ওহি চায়ের একজন করে সফল উদ্যোক্তা তৈরি করতে চাই। সেই মিশনে কাজ করে যাচ্ছি। অলরেডি আপনারা জানেন যে আমাদের ভিডিওতে আপনারা দেখেছেন বগুড়া জেলার বেশ কিছু, বিশেষ করে গাবতলী থানা, ধুনট থানাতে কিন্তু আমাদের সফল উদ্যোক্তা ভাই আছে, তাদের ভিডিও কিন্তু আমরা শেয়ার করেছি। আর যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স আছেন তারা ব্যাপারটা জানেন। রিসেন্টলি বা আমরা আগামীতে এই মাসের শেষের দিকে ইনশাল্লাহ আমরা আবার অন্য অন্য জেলায় যাওয়ার চেষ্টা করতেছি। বিশেষ করে নওগাঁতে যাবো, নওগাঁতে আমাদের মাল ভালো চলতেছে। তারপর ঢাকায় যাব, ডে বাই ডে আমরা বিভিন্ন জায়গায় যাব, গিয়ে গিয়ে আমাদের যে ডিলার ভাইরা আছে তাদের আমাদের ভিডিওতে তুলে আনার চেষ্টা করবো, আপনাদেরকে দেখাবো। তো আমরা এই জন্যে বললাম যে আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন আমাদের সাথে স্টার্ট করতে পারেন। আমরা ইনশাল্লাহ যতটুকু সহযোগিতা করা যায় করব। তো স্টার্টের স্টার্ট করতে গেলে কোন ধরনের মানে কিভাবে শুরু করবেন সে ব্যাপারটা ক্লিয়ার করতে চাই। প্রথমতই যদি আমাদের সাথে কাজ করতে চান, সফল একজন চা ব্যবসায়ী হইতে চান, আমরা কিন্তু চেষ্টা করব আপনাকে মানে শুধু পণ্যের গুণগত মান ভালো প্রোডাক্ট দেওয়ার ব্যাপারটা কিন্তু এমন না। আমরা মার্কেটিং স্ট্র্যাটেজিতে আপনাদেরকে সহযোগিতা করব, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রেরণামূলক সহযোগিতা দেব। মানে ব্যাপারটা হয় কি, যখন নতুন একজন উদ্যোক্তা বা নতুন একজন চা ব্যবসায়ী ব্যবসা স্টার্ট করে, তাকে বিভিন্ন ধরনের বাধা প্রতিবন্ধকতা কিন্তু অতিক্রম করতে হয়। তো এই বাধা প্রতিবন্ধকতাগুলো আপনি কিভাবে অতিক্রম করবেন, মেন্টালি সাপোর্ট যেটাকে বলে, সেটা কিন্তু আমি দেব আপনাকে। আর আমরা কিন্তু এই মুহূর্তে আসছি হচ্ছে সিরাজগঞ্জের, এটা কি হার্ট হার্ট পয়েন্ট, সিরাজগঞ্জের খুবই মোস্ট পপুলার একটা জায়গা। এখন হয়তো বা মানুষজন একটু অল্প দেখতেছেন, কারণ আমরা জাস্ট দুপুরবেলা আসছি, একদম খুব রোদ এইখানে। যাই হোক, আমরা একটু কাজের কথায় আসি। হ্যাঁ, সিরাজগঞ্জে যারা আশেপাশে আছেন চেষ্টা করবেন এই জায়গাতে ঘুরে যাওয়ার, ভাল লাগবে। মানে সুন্দর একটা মনোরম পরিবেশ, কিন্তু মানুষের সংখ্যা ক্রমান্বয়ে বাড়তেছে। বিকাল যত গড়াবে মানুষের সংখ্যা তত বাড়বে, ঠিক আছে? সময় যত গড়াবে ওই চায়ের ডিলারের সংখ্যা কিন্তু তত বেড়ে যাবে। কাজেই আপনার উপজেলায় বা আপনার থানায় আছে কিনা আমাদের সাথে নক করে জেনে নেবেন। যদি থাকে তাহলে কিন্তু দেব না। যেমন আপনি যদি বগুড়ার গাবতলী থানার ভাই হয়ে থাকেন পাবেন না, আপনি যদি সিরাজগঞ্জ সদরের ভাই হয়ে থাকে পাবেন না, আপনি যদি নওগাঁতে হয়ে থাকেন পাবেন না, আপনি যদি কেরানীগঞ্জে হয়ে থাকেন পাবেন না, ময়মনসিংহের মুক্তাগাছার হয়ে থাকলে পাবেন না। আলহামদুলিল্লাহ অনেক জায়গায় আমার মাল যাচ্ছে, যে জায়গাগুলো বললাম অনেক নাম বলা লাগবে, এত বাদ দিই। তো আপনি কিভাবে স্টার্ট করবেন আমাদের সাথে জার্নিটা, আমরা যত ধরনের সাপোর্ট দেওয়ার প্রয়োজন আপনাকে দেবো। স্টার্ট করার ব্যাপারটা হচ্ছে এমন, প্রথম দিকে আপনি যে অঞ্চলের ভাই হয়ে থাকেন না কেন আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করবেন যে ভাই আমরা আপনাদের ডিলারশিপটা নিতে চাই। কি করতে হবে? তেমন কিছু করতে হবে না। আপনি প্রথমে আপনার এলাকায় যে ধরনের চা চলে বা যে গ্রেডের চা চলে এটা জানতে হবে। প্রথমতই আপনি গ্রেড যখন জানবেন যে আপনার অঞ্চলে কোন গ্রেডের চা চলে, এটা জেনে আমাদেরকে জানাবেন। তো এক্ষেত্রে যেহেতু মানে অনেক সময় দেখা যায় যে বাংলাদেশের যারা চা ব্যবসা শুরু করে তারা গ্রেডের ব্যাপারে অতটা আসলে পরিচিত না। তো গ্রেড নিয়ে যদি দুশ্চিন্তা থাকে কোনো প্রয়োজন নাই এটা নিয়ে মাথা ঘামানোর। আপনি যেটা করবেন, চায়ের দোকানগুলোতে যাবেন, যেহেতু ভিজিট করবেন, যেহেতু ব্যবসা করতে যাচ্ছেন একটু দোকানগুলোতে যান, আপনার পার্শ্ববর্তী যে মার্কেট ঘুরবেন, চায়ের দানার ছবি উঠাবেন, আমাদের WhatsApp করেন, আমি দেখলে বুঝতে পারবো। বা সরাসরি ফোন দিয়েন যে ভাই আমি এই জায়গা থেকে বলছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশের কোথায় কি চলে অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট আমার জানা আছে যে বাংলাদেশের কোথায় কোন গ্রেডের চা চলতেছে। হ্যাঁ, তো সেই গ্রেডে আমি আপনাকে সাজেস্ট করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলার যে প্রত্যেকটা থানা বা প্রত্যেকটা গ্রামে বলা চলে বাংলাদেশের ছিয়াশি হাজার গ্রামের দেশ বাংলাদেশ। এই গ্রামে সরি এই দেশের যতগুলো গ্রাম আছে যত ধরনের চা চলে বাংলাদেশে আলহামদুলিল্লাহ তত ধরনের চা আমাদের কাছে আপনি পাবেন। সেটা আপনি বিওপি বলেন, জিবিওপি বলেন, জিওএফ বলেন, ওএফ বলেন, পিএফ বলেন, পিডিআরডি, ডাস্ট সিরিজ, যত গ্রেডের চা চলে যে কোনো অঞ্চলে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে যে ধরনের চাই চলুক না কেন সেই চা আপনি আমার কাছে আছে, আপনি নিতে পারবেন। কাজেই কোনো দুশ্চিন্তার প্রয়োজন নাই। গ্রেড যদি চিনেন ভালো কথা, আমি বলবো যে আপনি একটু গ্রেডটা চিনে নেন, এটা দরকার। চায়ের গ্রেড নিয়ে আমি আগামীতে চিন্তা করছি একটা ভিডিও নিয়ে আসবো, সবগুলো গ্রেড একদম কাছে রেখে রেখে আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখেন তখন আশা করি আপনারা উপকৃত হবেন। হ্যাঁ, তো গ্রেড নিয়ে দুশ্চিন্তার প্রয়োজন নাই, আপনি ছবি তুলে পাঠান, আমি বলে দেবো। এখন আপনি জানলেন যে কোন গ্রেডের চা চলে, আমাদেরকে অর্ডার করবেন। প্রথমে বেশি মাল নেওয়ার দরকার নাই, দশ কেজি নেন, বিশ কেজি নেন। কি করতে হবে, এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আপনার যে নিকটস্থ কুরিয়ার আছে আমরা কুরিয়ারে পাঠাই দিব।
কুরিয়ারে পাঠিয়ে দিলে আপনি সেখানে বাকি টাকা দিয়ে মালটা উঠায় নিয়ে যাবেন, মার্কেটে দেবেন। মার্কেটে দেওয়ার পর মোটামুটি যদি ফিফটি পার্সেন্ট আপনি একটা পজিটিভ রেজাল্ট পান, অর্থাৎ ধরেন দশজনকে যদি দেন তার মধ্যে যদি পাঁচজন যদি বলে যে মোটামুটি চলে, চলবে, তাহলে মনে করেন আপনি এই চা নিয়ে ব্যবসা করতে পারবেন। ফিফটি পার্সেন্ট মানুষ যদি পজিটিভ রিভিউ দেয় তাহলে এটা নিয়ে আপনি কাজ করতে পারবেন। আর যদি সবাই যদি বলে যে খারাপ, তাহলে আর দরকার নাই, আগানোর প্রয়োজন নাই। আর যদি মনে হয় আপনার যে বা পাঁচজন খারাপ বললো কেন, সবাই তো ভালো বলা উচিত, তাহলে ভাই হবে না। কারণ চা ব্যবসা এমন একটা ব্যবসা, এখানে সবাই ভালো বলবে না। আপনি যদি চিন্তা করেন যে সবাই আমার প্রোডাক্ট কেন ভালো বলবে না, এটা তো হবে না ভাই। সবাই কখনোই কোনোদিন ভালো বলবে না। এটা মেনে নিয়ে আপনাকে ব্যবসাটা শুরু করতে হবে। এখন ফিফটি পার্সেন্ট রেজাল্ট পজিটিভ আসলে তখন আপনি আমাদের সাথে একটা নেগোসিয়েশনের মাধ্যমে একটা সিদ্ধান্তে আসতে পারেন যে কি করা যায়, কিভাবে কি শুরু করব। তখন যেটা বলবো যে আপনি যদি মনে হয় যে হ্যাঁ ওহি চায়ের সাথে ব্যবসা করা যাবে, ওহি চা ব্যবসা করে আমাদের সাথে ব্যবসা করে আপনি লাভবান হতে পারবেন, তখন আমি বলবো আমাদের ডিলারটা নিয়ে নিতে পারেন। ডিলার নিতে গেলে আপনাকে একসঙ্গে পাঁচশো কেজি চা নিতে হবে, আপনার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স লাগবে, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার পাসপোর্ট সাইজের ছবি। আপনি সরাসরি আমার অফিসে আসতে পারেন। আর যদি অফিসে আসার অপারগতা প্রকাশ করেন সেক্ষেত্রে আমাকে এগুলো মেইল করতে পারেন, স্ক্যান করে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিতে পারেন। যে কোনোভাবে আমাকে পাঠাবেন, আমি আপনার নামে আমার কোম্পানির প্যাডে একদম লিখিতভাবে আপনার থানাতে আপনাকে আমি ডিলার দিয়ে দিব। আপনি ডিলার নিলে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। একটা কথা একটু ক্লিয়ার করি, অনেকে বলেন যে আপনারা এসআর টেসার দেন কিনা। আমরা কিন্তু ভাই এসআর টেসার দিচ্ছি না, আমরা হচ্ছে ফ্ল্যাট রেটে মাল দিচ্ছি। অর্থাৎ প্রতি কেজি চা বিক্রি করে আমাদের আপনি চল্লিশ ইভেন পঞ্চাশ টাকা পর্যন্ত প্রফিট রাখতে পারবেন। ক্লিয়ার কথা বলে দিই। অনেক কোম্পানি আছে যারা পাঁচ পার্সেন্ট, যেমন ইস্পাহানির কথা যদি বলি, তারা ডিলারদের কমিশন দেয় ফাইভ পার্সেন্ট। তো আমরা পার্সেন্টের হিসাব করি না, আমরা প্রতি কেজির হিসাব করতেছি। কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আপনি প্রফিট রাখতে পারবেন। এটা যদি আপনার পছন্দ হয় আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। আমরা মাঝে মধ্যে আপনাদেরকে গিফটের ব্যবস্থা করব, আপনাকে না আপনার কাস্টমার পাবে। যেমন টি শার্ট দিতে পারি মাঝে মধ্যে, যেমন আমাদের গত বছরে আমাদের অফার ছিল চেয়ার, একশোটা করে কার্ড জমা দিলে আমরা একটা করে চেয়ার দিচ্ছিলাম। অলরেডি আপনারা সে ভিডিও দেখবেন, ইউটিউবে আছে, যদি দেখার ইচ্ছা হয় আপনারা গিয়ে একটু দেখে আসেন। তো আরো ভিডিও আসবে ইনশাল্লাহ। ডে বাই ডে আমরা চেষ্টা করতেছি আমাদের কাস্টমারদেরকে স্যাটিস মানে স্যাটিসফাই করার জন্য। কারণ দিন শেষে যদি আপনার কাস্টমার স্যাটিসফাই থাকে আপনি ব্যবসা টিকাইতে পারবেন। আবার আমার কাস্টমার আপনি যদি স্যাটিসফাই থাকেন তাহলে আমি আমার ব্যবসা টিকাইতে পারবো। আমরা একে অপরের পরিপূরক, তাই না? এই জন্য আমরা আপনাকে স্যাটিসফাই করবো কি দিয়ে? ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে। আপনি আমার কাছে কখনোই অনেক কিছু আশা করলে হতাশ হবেন, কারণ আমি খুব বেশি কিছু দেই না আমার ডিলার ভাইদেরকে। আমি যেটা দেবো সেটা ভালো মানের কোয়ালিটি, ভালো মানের বা ভালো গুণগত সম্পন্ন চা পাতা দেবো, যেটা নিয়ে আপনি দীর্ঘ সময়, যেটা নিয়ে আপনি লাইফ টাইম বিজনেস পরিচালনা করতে পারবেন। এতটুকুই আমার পক্ষ থেকে থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি কথা বাড়াইতে চাই না, প্রচন্ড রোদ এখানে। যারা আমাদের ওহি চা নিয়ে কাজ করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। আর যদিও শীতকাল, জানুয়ারির মাঝামাঝি সময় এই মুহূর্তে, কিন্তু প্রচুর রোদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।